الذين يقيمون الصلاة والذين هم على صلاتهم يحافظون.
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা নামাজের প্রতি যত্নবান হয়, সঠিকভাবে যারা নামাজ আদায় করে, তাদের পুরস্কার কি হবে?
أولئك هم الوارثون الذين يرثون الفردوس هم فيها خالدون.
যারা নামাজের প্রতি যত্নবান হয়, যারা নামাজটাকে হেফাজত করে, সঠিকভাবে নামাজ আদায় করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহ পাক চিরকালের জন্য তাদেরকে জান্নাতুল ফেরদাউসের মালিক বানায় দিবে।
সালাত প্রসঙ্গে পবিত্র কোরআনে কারীমের সূরা তাহার 132 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
وأمر أهلك بالصلاة واصطبر عليها لا نسألك رزقا نحن نرزقك والعاقبة للتقوى.
আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্দেশ, ওয়ামুর আহলাকা বিসসালাহ,
আপনি আপনার আহলকে, পরিবার পরিবর্গদেরকে নামাজের প্রতি তাদেরকে আদেশ করুন। ওয়াসতাবির আলাইহা, আর নিজেও এর ভিতরে স্থির রাখুন, দৃঢ় থাকুন।
লা নাসআলুকা রিজকান, আল্লাহ বলেন, আমি আপনার কাছে রিজিক চাই না। নাহনু নারযুকুকা, বরং আমি আপনাকে রিজিক দান করি।
ওয়াল আকিবাতু লিত্তাকওয়া, আর মুত্তাকিনদের শেষ পরিণাম হয় খুবই ভালো।
এই আয়াতের মধ্যে আল্লাহ পাক তার হাবিবকে ঘোষণা দিয়েছেন, নির্দেশ দিয়েছেন তার পরিবারকে নামাজের
প্রতি নির্দেশ দেওয়ার জন্য। সুতরাং আমরাও নিজে নামাজ পড়ব, পরিবার পরিজনদেরকে নামাজের প্রতি দাওয়াত প্রদান করব।
সমস্ত নবী পয়গম্বরগণ তার পরিবার বর্গদেরকে এবং তার উম্মতদেরকে নামাজের প্রতি দাওয়াত প্রদান করেছেন।
সমস্ত নবী পয়গম্বরগণ তার পরিবার বর্গদেরকে এবং তার উম্মতদেরকে নামাজের প্রতি দাওয়াত প্রদান করেছেন।
এজন্য আমরা যে কোনো কল্যাণের বিষয়ে আমরা প্রার্থনা করি, নবীদের অনুসরণ করব।
এজন্য আমরা যে কোনো কল্যাণের বিষয়ে আমরা প্রার্থনা করি, নবীদের অনুসরণ করব।
নবীরা যখনই কোনো কল্যাণকর বিষয়ে আল্লাহর দরবারে প্রার্থনা করতেন, সালাতের মাধ্যমে প্রার্থনা করতেন।
নবীরা যখনই কোনো কল্যাণকর আল্লাহর দরবারে প্রার্থনা করতেন, সালাতের মাধ্যমে প্রার্থনা করতেন।
এই ব্যাপারে আবু দাউদ শরীফের 1319 নম্বর হাদিসের বর্ণনা, হযরতে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা হাযাবাহু আমরুন বাদারা ইলা সালাম।
এই ব্যাপারে আবু দাউদ শরীফের 1319 নম্বর হাদিসের বর্ণনা, হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা হাযাবাহু আমরুন বাদারা ইলা সালাম।
যখন নবীজি কোনো কঠিন সমস্যার সম্মুখীন হয়ে যাইতেন, তখন তিনি নামাজে দাঁড়ায় যাইতেন।
যখন নবীজি কোনো কঠিন সমস্যার সম্মুখীন হয়ে যাইতেন, তখন তিনি নামাজে দাঁড়ায় যাইতেন।
যে কোনো কঠিন সমস্যার সম্মুখীন যদি নবী হয়ে যাইতেন, তাহলে নবীজি নামাজে দাঁড়িয়ে যাইতেন, নামাজের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করতেন।
যে কোনো কঠিন সমস্যার সম্মুখীন যদি নবী হয়ে যাইতেন, তাহলে নবীজি নামাজে দাঁড়িয়ে যেতেন, নামাজের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করতেন।
এজন্য তিরমিজি শরীফের 413 নম্বর হাদিসের বর্ণনা, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দা বান্দিদের থেকে সর্বপ্রথম নামাজের হিসাব নেবেন।
এজন্য শরীফের 413 নম্বর হাদিসের বর্ণনা, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দা বান্দীদের থেকে সর্বপ্রথম নামাজের হিসাব নেবেন।
তিরমিজি শরীফের 413 নম্বর হাদিসের বর্ণনা, قال النبي صلى الله عليه وسلم أول ما يحاسب به العبد يوم القيامة من عمله صلاته فإن صلحت فقد أفلح وانجح وإن فسدت خاب وخسر.
413 নম্বর হাদিসের বর্ণনা, قال النبي صلى الله عليه وسلم أول ما يحاسب به العبد يوم القيامة من عمله صلاته فإن صلحت فقد أفلح وانجح وإن فسدت خاب وخسر.
নবীজি বলেন, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দা বান্দিদের থেকে নামাজের হিসাব নেবেন।
নবীজি বলেন, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দা বান্দীদের থেকে নামাজের হিসাব নেবেন।
সমস্ত আমলের ভিতরে নামাজের হিসাব আল্লাহ পাক নেবেন।
সমস্ত আমলের ভিতরে নামাজের হিসাব আল্লাহ পাক নেবেন।
যদি নামাজ সঠিক হয়ে যায়, ফাকাদ আফলাহাত, সে সফল কাম হয়ে যাবে, ওয়ান জাহা, মুক্তি পেয়ে যাবে।
যদি নামাজ সঠিক হয়ে যায়, ফাকাদ আফলাহাত, সে সফল কাম হয়ে যাবে, ওয়ানজাহা, মুক্তি পেয়ে যাবে।
ওয়াইন ফাসাদাত, আর নামাজ যদি তার নষ্ট হয়ে যায়, খাবা ওয়া খাসিরা, তাহলে সে সফল হতে পারবে না, ব্যর্থ হয়ে যাবে এবং ক্ষতিগ্রস্তের মধ্যে নিমজ্জিত হয়ে যাবে।
ওয়াইন ফাসাদাত, আর নামাজ যদি তার নষ্ট হয়ে যায়, খাবা ওয়া খাসিরা, তাহলে সে সফল হতে পারবে না, ব্যর্থ হয়ে যাবে এবং ক্ষতিগ্রস্তের মধ্যে নিমজ্জিত হয়ে যাবে।
নামাজ যদি সঠিক হয় তাহলে সে সফলতা অর্জন করতে পারবে পরকালে, আর নামাজ যদি সঠিক না হয় পরকালে ব্যর্থতার গ্লানি নিয়ে কিয়ামতের ময়দানে উঠতে হবে।
নামাজ যদি সঠিক হয় তাহলে সে সফলতা অর্জন করতে পারবে পরকালে, আর নামাজ যদি সঠিক না হয় পরকালে ব্যর্থতার গ্লানি নিয়ে কিয়ামতের ময়দানে উঠতে হবে।
আমার ভাইয়ারা, এই জন্য আমরা নামাজের প্রতি যত্নবান হব।
আমার ভাইয়ারা, এই জন্য আমরা নামাজের প্রতি যত্নবান হব।
যদি নামাজের প্রতি যত্নবান হয়, নামাজ যদি আমরা পড়ি, কায়েম করি, তাহলে কি লাভ আমাদের?
যদি নামাজের প্রতি যত্নবান হয়, নামাজ যদি আমরা পড়ি, কায়েম করি, তাহলে কি লাভ আমাদের?
এই ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জানিয়ে দিয়েছেন, আল্লাযীনা ইউকিমুনাস সালাত
এই ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জানিয়ে দিয়েছেন,
সূরা আনফালে আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিন কারা তাদের পরিচয় দিতে যাই আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, মুমিন হলো তারা যারা নামাজ কায়েম করে। যারা নামাজ কায়েম করে তারা হলো মুমিন। সুতরাং নামাজ যারা পড়ে না, যারা নামাজ কায়েম করে না, তারা কখনো মুমিন হতে পারে না। সূরাতুল মুমিনুনের 9 থেকে 11 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা নামাজি তাদের পুরস্কার আল্লাহ পাক রব্বুল আলামিন কি দিবেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
والذين هم على صلاتهم يحافظون।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা নামাজের প্রতি যত্নবান হয়, সঠিকভাবে যারা নামাজ আদায় করে তাদের পুরস্কার কি হবে?
উলাইকা হুমুল ওয়ারিসুন الذين يرثون الفردوس هم فيها خالدون।
যারা নামাজের প্রতি যত্নবান হয়, যারা নামাজটাকে হেফাজত করে সঠিকভাবে নামাজ আদায় করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহ পাক চিরকালের জন্য তাদেরকে জান্নাতুল ফেরদাউসের মালিক বানায়া দিবে। নামাজের প্রতি যত্নবান হলে আমাদের ঠিকানা হবে জান্নাতুল ফেরদাউস। জান্নাতের সর্বোচ্চ মাকামে আল্লাহ পাক আমাদেরকে পৌঁছায় দিবেন যদি আমরা নামাজের প্রতি যত্নবান হই। আমার ভাইয়ারাম, কোন ব্যক্তি যদি নামাজের প্রতি যত্নবান হয়, নামাজ যদি আদায় করে, তাহলে তার একটা লাভ হলো সূরা আনকাবুতের 45 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন জানায়া দেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় নামাজ মানুষদেরকে গর্হিত কাজ থেকে, পাপাচার থেকে মানুষদেরকে বিরত রাখে। ওয়ালা যিকরুল্লাহি আকবার, আর আল্লাহর জিকিরই হলো বড় শ্রেষ্ঠ। আল্লাহু ইয়ালামু মা তাসনাউন, আর তোমরা যা করো সে ব্যাপারে আল্লাহ পাক অবগত আছেন।
আর তোমরা যা করো সে ব্যাপারে আল্লাহ পাক অবগত আছেন।
তার মানে কোনো ব্যক্তি যদি নামাজ পড়ে তাহলে আল্লাহ পাক দুনিয়ার সমস্ত অকল্যাণ থেকে, দুনিয়ার সমস্ত ফাহেশা কাজ থেকে, পাপাচার থেকে আল্লাহ পাক তাকে মুক্ত করে দেন।
তার মানে কোন ব্যক্তি যদি নামাজ পড়ে তাহলে আল্লাহ পাক দুনিয়ার সমস্ত অকল্যাণ থেকে, দুনিয়ার সমস্ত ফাহিশা কাজ থেকে, পাপাচার থেকে আল্লাহ পাক তাকে মুক্ত করে দেন।
আল্লাহ পাক তাকে মুক্ত থাকার ব্যবস্থা করে দেন।
আল্লাহ পাক তাকে মুক্ত থাকার ব্যবস্থা করে দেন।
নামাজ যদি আমরা পড়ি, ব্যাপারে নবীজি নামাজের ফলাফল সম্পর্কে, ফজিলত সম্পর্কে নবীজি বলেন, মুসনাদে আহমদের একটা হাদিস, 21,556 নম্বর হাদিস।
নামাজ যদি আমরা পড়ি, ব্যাপারে নবীজি নামাজের ফলাফল সম্পর্কে, ফজিলত সম্পর্কে নবীজি বলেন, মুসনাদ আহমদের একটা হাদিস, 21,556 নম্বর হাদিস।
হাদিসটি হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত।
হাদিস হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, একবার নবীজি হযরত আবু যর গিফারি নবীজির সাথে তিনি রওনা হয়ে গেলেন, সফরে কোথাও যাচ্ছিলেন।
একবার নবীজি হযরত আবু যর গিফারি নবীজির সাথে তিনি রওনা হয়ে গেলেন, সফরে কোথাও যাচ্ছিলেন। আন্নান নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খরাজা ফিশ শিতাই ওয়াল ওয়ারাকু ইয়াতাহাফাতু।
আন্নান নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খারাজা ফিশ শিতাই ওয়াল ওয়ারাকু ইয়াতাহাফাতু।
নবীজি শীতের সৃজনে হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে রওনা হলেন।
নবীজি শীতের সিজনে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা রওনা হলেন।
একটা বৃক্ষের কাছে গেলেন, আর শীতের সময় গাছের পাতাগুলো ঝরে যায়, গাছের পাতাগুলো ঝরতে থাকে, পড়ে যায়, এর পরবর্তীতে নতুন পাতা গজায়।
একটা বৃক্ষের কাছে গেলেন, আর শীতের সময় গাছের পাতাগুলো ঝরে যায়, গাছের পাতাগুলো ঝরতে থাকে, পড়ে যায়, এর পরবর্তীতে নতুন পাতা গজায়।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাআখাযা মিন শাজারাতিন, নবীজি গাছের একটা ডালের মধ্যে ধরলেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাআখাযা মিন শাজারাতিন, নবীজি গাছের একটা ডালের মধ্যে ধরলেন।
ক্বালা ফাজআলা যালিকাল ওয়ারাকু ইয়াতাহাফাতু, যখন গাছের মধ্যে ঝাঁকুনি দিলেন তখন গাছ থেকে পাতাগুলো ঝরা শুরু হয়ে গেল।
ক্বালা ফাজআলা যালিকাল ওয়ারাকু ইয়াতাহাফাতু, যখন গাছের মধ্যে ঝাঁকুনি দিলেন তখন গাছ থেকে পাতাগুলো শুরু হয়ে গেল।
ফাকালা ইয়া আবা যার, নবীজি বললেন, হে আবু যর, কুলতু লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ।
আবু যর,
হযরত আবু যর গিফারি বললেন, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, ওগো পয়গম্বর আমি হাজির।
হযরত আবু যর গিফারি বললেন, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, পয়গম্বর আমি হাজির।
ক্বালা ইন্নাল আবদাল মুসলিমা লা ইউসাল্লি সালাতা ইউরিদু বিহা ওয়াজহাল্লাহ।
ইন্নাল আবদাল মুসলিমা লা ইউসাল্লি সালাতা ইউরিদু বিহা ওয়াজহাল্লাহ।
নবীজি বলেন, ওরে আবু যর, আমার কোন বান্দা বান্দি যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, রবকে সন্তুষ্ট করার জন্য নামাজ আদায় করে, ইয়াতাহাফাতু আনহু যুনুবুহুম কামা তাহাফাতু হাদাল ওয়ারাকু মিন হাদিহি শাজারা।
নবীজি বলেন, ওরে আবু যর, আমার বান্দা বান্দি যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, রবকে সন্তুষ্ট করার জন্য নামাজ আদায় করেন, ইয়াতাহাফাতু আনহু যুনুবুহুম কামা তাহাফাতু হাদাল ওয়ারাকু মিন হাযিহি শাজারা।
এই গাছ থেকে পাতাগুলো যেভাবে ঝরেছে, কোনো ব্যক্তি যদি নামাজ আদায় করে তার জীবনের আমল নামা থেকে গুনাহগুলো এইভাবে ঝরে যায়।
এই গাছ থেকে পাতাগুলো যেভাবে ঝরেছে, কোন ব্যক্তি যদি নামাজ আদায় করে তার জীবনের আমল নামা থেকে গুনাহগুলো এইভাবে
তাহলে নামাজ পড়লে আমল নামা থেকে গুনাহগুলো ঝরতে থাকে, গুনাহগুলো আমল নামা থেকে মুক্ত হতে থাকে।
তাহলে নামাজ পড়লে আমল নামা থেকে গুনাহগুলো ঝরতে থাকে, গুনাহগুলো আমল নামা থেকে মুক্ত হতে থাকে।
এবং নামাজি যারা তাদের পাঁচটা পুরস্কারের কথা অন্য জায়গায় বর্ণনা করা হয়েছে।
এবং নামাজি যারা তাদের পাঁচটা পুরস্কারের কথা অন্য জায়গায় বর্ণনা করা হয়েছে।
মান হাফাযা আলা সলাতি আকরামাহুল্লাহু তাআলা বিখামসি খিসালিন, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আল্লাহ পাক তাদেরকে পাঁচটা বৈশিষ্ট্য দান করেন।
মান হাফাযা আলা সালাতি আকরামাহুল্লাহু তাআলা বিখামসি খিসালিন, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আল্লাহ পাক তাদেরকে পাঁচটা বৈশিষ্ট্য দান করেন।
ইয়ারফাউ আনহু দিকাল আইশ, এক নাম্বার, দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন তার অভাব অনটন দূর করে দেন, রিজিকের ব্যবস্থা করে দেন।
ইয়ারফাউ আনহু আইশ, এক নাম্বার, আল্লাহ পাক রব্বুল আলামিন তার অভাব অনটন দূর করে দেন, রিজিকের ব্যবস্থা করে দেন।
আল্লাহ পাক দুনিয়ার সমস্ত সংকট থেকে তাকে মুক্তির ব্যবস্থা করে দেন।
আল্লাহ পাক দুনিয়ার সমস্ত সংকট থেকে তাকে মুক্তির ব্যবস্থা করে দেন।
আযাবাল কবরি।
ওয়াযাবাল কবরি।
2 নম্বর, যারা নামাজ আদায় করে আল্লাহ পাক রব্বুল আলামিন কবরের আযাব থেকে তাদেরকে মুক্তির ব্যবস্থা করে দেন।
2 নম্বর, যারা নামাজ আদায় করে আল্লাহ পাক রব্বুল আলামিন কবরের আযাব থেকে তাদেরকে মুক্তির ব্যবস্থা করে দেন।
ওয়ায়ুতিহিল্লাহু কিতাবাহু বিয়ামিনি।
ওয়ায়ুতিহিল্লাহু কিতাবাহু বিয়ামিনি।
3 নম্বর পুরস্কার হলো কিয়ামতের ময়দানে আল্লাহ পাক তাদের আমলনামা ডান হাতে দান করবেন।
3 নম্বর পুরস্কার হলো কিয়ামতের ময়দানে আল্লাহ পাক তাদের আমলনামা ডান হাতে দান করবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
4 নম্বর পুরস্কার, যারা নামাজি, ওয়ায়ামুরু আলা সিরাতি কাল বারকি, কিয়ামতের কঠিন ময়দানে পুলসিরাতের পুল যখন মানুষেরা পাড়ি দিতে যাবে, পুলসিরাতের ফুল তো হবে এমন চুলের চাইতে চিকন, হীরার চাইতে দাঁড়ালো।
4 নম্বর পুরস্কার, যারা নামাজি, ওয়ায়ামুরু আলা সিরাতি কাল বারকি, কিয়ামতের কঠিন ময়দানে পুলসিরাতের ফুল যখন মানুষেরা পাড়ি দিতে যাবে, পুলসিরাতের ফুল তো হবে এমন চুলের চাইতে হীরার চাইতে দাঁড়ালো।
সেই পুলসিরাতের পুল যারা নামাজি, আল্লাহ পাক তাদেরকে বিদ্যুৎ আকারে পার করায় দিবেন।
সেই পুলসিরাতের ফুল যারা নামাজি, আল্লাহ পাক তাদেরকে বিদ্যুৎ দিবেন।
5 নম্বর, ওয়ায়াদখুলুল জান্নাতা বিগাইরি হিসাব, যারা নামাজি আল্লাহ পাক কিয়ামতের ময়দানে তাদেরকে বিনা হিসাবে জান্নাতের ব্যবস্থা করে দিবে।
5 নম্বর, ওয়ায়াদখুলুল জান্নাতা বিগাইরি হিসাব, যারা নামাজি আল্লাহ পাক কিয়ামতের ময়দানে তাদেরকে বিনা হিসাবে জান্নাতের ব্যবস্থা করে দিবে।
তাহলে নামাজ পড়লে জান্নাতে যাওয়া যাবে নাকি যাবে না?
তাহলে নামাজ পড়লে জান্নাতে যাওয়া যাবে জুড়ে বলেন।
জুড়ে বলেন। আয়াতের মধ্যে পাইলাম জান্নাতুল ফেরদাউসের মেহমান আল্লাহ বানায় দিবেন।
আয়াতের মধ্যে পাইলাম জান্নাতুল ফেরদাউসের আল্লাহ বানায় দিবেন।
আর বিভিন্ন হাদিসের ভিতরে পাইলাম আল্লাহ পাক জান্নাতের ব্যবস্থা করে দিবেন, গুনাহ থেকে আল্লাহ পাক মুক্তির ব্যবস্থা করে দিবে।
আর বিভিন্ন হাদিসের ভিতরে পাইলাম আল্লাহ পাক জান্নাতের ব্যবস্থা করে দিবেন, গুনাহ থেকে আল্লাহ পাক ব্যবস্থা করে দিবে।
তাহলে কোরআন হাদিসের নিরিখে আমরা বুঝতে পারলাম নামাজ পড়লে মানুষেরা জান্নাতে যাবে কি যাবে না?
তাহলে কোরআন হাদিসের নিরিখে আমরা বুঝতে পারলাম নামাজ পড়লে মানুষেরা জান্নাতে যাবে কি যাবে না?
আর একটু জোরে বলেন।
জুড়ে বলেন।
তাহলে কেউ যদি বলে নামাজ পড়লে জান্নাতে যাইতে পারবে না বা জান্নাতে যাবে না, তাহলে তার কথা সঠিক না বেঠিক?
তাহলে কেউ যদি বলে নামাজ পড়লে জান্নাতে যাইতে পারবে না বা জান্নাতে যাবে না, তাহলে তার কথা সঠিক না বেঠিক?
সুতরাং যারা আমরা কথা বলি হিসাব করেই কথা বলতে হবে।
যারা আমরা কথা বলি হিসাব করেই কথা বলতে হবে।
নামাজের মাধ্যমে আল্লাহ পাক কত জায়গায় কোরআনে সুসংবাদ দিয়েছেন বান্দাবান্দীদের জান্নাতের জন্য।
নামাজের মাধ্যমে আল্লাহ পাক কত জায়গায় কোরআনে সুসংবাদ দিয়েছেন বান্দাবান্দিদের জান্নাতের জন্য।
আর আমাদের পড়ালেখা যদি এতই দুর্বল হয় যে আমরা এই কথা বলি যে নামাজ পড়লে জান্নাতে যাবে না, আর এর মাধ্যমে সরল প্রাণ মানুষের ইমানটাকে ধ্বংসের দিকে নিয়ে যায়, তাহলে আমার চাইতে বড় আবু জাহেল এই পৃথিবীতে আলেম নামের আবু জাহেল আর কেউ হতে পারে না, ঠিক কিনা বলে?
আর আমাদের পড়ালেখা যদি এতই দুর্বল হয় যে আমরা এই কথা বলি যে নামাজ পড়লে জান্নাতে যাবে না, আর এর মাধ্যমে সরল প্রাণ মানুষের ইমানটাকে ধ্বংসের দিকে নিয়ে যায়, তাহলে আমার চাইতে বড় আবু জাহেল এই পৃথিবীতে আলেম নামের আবু জাহেল আর কেউ হতে পারে না, ঠিক কিনা বলে?
আমার ভাইয়ারাম, তাহলে নামাজের পুরস্কার আমরা পাইলাম।
আমার ভাইয়ারাম, তাহলে নামাজের পুরস্কার আমরা পাইলাম।
কোন ব্যক্তি যদি নামাজ পড়ে, আয়াতের মাধ্যমে পাইলাম জান্নাতুল ফেরদাউসের মেহমান আল্লাহ বানায় দেন।
কোন ব্যক্তি যদি নামাজ পড়ে, আয়াতের মাধ্যমে পাইলাম জান্নাতুল ফেরদাউসের মেহমান আল্লাহ বানায় দেন।
হাদিসের মাধ্যমে পাইলাম আল্লাহ পাক রব্বুল আলামিন বিনা হিসাবে জান্নাতের ব্যবস্থা করে দেন।
হাদিসের মাধ্যমে পাইলাম আল্লাহ পাক রব্বুল আলামিন বিনা হিসাবে জান্নাতের ব্যবস্থা করে দেন।
নামাজের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন রিজিকের ব্যবস্থা করে দেন।
নামাজের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন রিজিকের ব্যবস্থা করে দেন।
বাইহাকি শরীফের 253 নম্বর হাদিসের বর্ণনা, قال النبي صلى الله عليه وآله وسلم الرزق مقسوم يطلب العبد كما يطلب أجلا।
বাইহাকি শরীফের 253 নম্বর হাদিসের বর্ণনা, قال النبي صلى الله عليه وآله وسلم الرزق مقسوم يطلب العبد كما أجلا।
আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ সৃষ্টি করার পরে প্রত্যেকের জন্য আলাদা আলাদা রিজিকের বাজেট আল্লাহ পাক রব্বুল আলামিন করে রেখেছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ সৃষ্টি করার পরে প্রত্যেকের জন্য আলাদা আলাদা রিজিকের বাজেট আল্লাহ পাক রব্বুল আলামিন করে রেখেছেন।
মালাকুল মউত যেভাবে মানুষদেরকে তালাশ করে খুঁজে নেয়, রিজিকও মানুষদেরকে খুঁজে নেয়।
মালাকুল মউত যেভাবে মানুষদেরকে তালাশ করে খুঁজে নেয়, রিজিকও মানুষদেরকে খুঁজে নেয়।
সুবহানাল্লাহ।
আমার রিজিক আমাকে খুঁজে নিবে।
আমার রিজিক আমাকে খুঁজে নিবে।
রিজিকের জন্য এত টেনশন, এত পেরেশানি করতে হবে না।
রিজিকের জন্য এত টেনশন, এত পেরেশানি করতে হবে না।
যতটুকুন বাজেট আল্লাহ রেখেছেন আল্লাহ পাক আমাদের কাছে পৌঁছায়া দিবেন।
যতটুকু বাজেট আল্লাহ রেখেছেন, আল্লাহ পাক আমাদের কাছে পৌঁছায় দিবেন।
আমার ভাইয়ারা, নামাজের মাধ্যমে যদি কোনো ব্যক্তি আল্লাহর কাছে সাহায্য চায়, আল্লাহ পাক সাহায্য দান করেন, আল্লাহ পাক রিজিকের ব্যবস্থা করে দেন।
আমার ভাইয়ারা, নামাজের মাধ্যমে যদি কোনো ব্যক্তি আল্লাহর কাছে সাহায্য চায়, আল্লাহ পাক সাহায্য দান করেন, আল্লাহ পাক রিজিকের ব্যবস্থা করে দেন।
নবীজির সাহাবী মসজিদের মধ্যে কান্নারত অবস্থায় নবীজি তাকে দেখলেন।
নবীজির সাহাবী মসজিদের মধ্যে কান্নারত অবস্থায় নবীজি তাকে দেখলেন।
নবীজির কাছে অভিযোগ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ঘরের ভিতরে খাবার নাই, পরিবার পরিজন চলতে বড় কষ্ট হয়, এক বেলা খাবার খাইলে তো তিন বেলা খাবার পাইতে পারি না, একদিন খাইলে তো আরেকদিন খাইতে পারি না, বড়ই অভাব।
নবীজির কাছে অভিযোগ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ঘরের ভিতরে খাবার নাই, পরিবার পরিজন চলতে বড় কষ্ট হয়, এক বেলা খাবার খাইলে তো তিন বেলা খাবার পাইতে পারি না, একদিন খাইলে তো আরেকদিন খাইতে পারি না, বড়ই অভাব।
নবীজির কাছে যখনই অভিযোগ করলেন, নবীজি বললেন, যাও সাহাবী নামাজের মধ্যে দাঁড়িয়ে যাও।
নবীজির কাছে যখন অভিযোগ করলেন, নবীজি বললেন, যাও সাহাবী নামাজের মধ্যে দাঁড়িয়ে যাও।
সাহাবী নামাজে দাঁড়ায় গেলেন, খাবারের ব্যবস্থা হয় নাই, রিজিকের ব্যবস্থা হয় নাই।
সাহাবী নামাজে দাঁড়ায় গেলেন, খাবারের ব্যবস্থা হয় নাই, রিজিকের ব্যবস্থা হয় নাই।
নবীজি বললেন, যাও আবার নামাজ পড়ো।
নবীজি বললেন, যাও আবার নামাজ পড়ো।
সাহাবী আবার নামাজে দাঁড়ায় গেলেন।
সাহাবী আবার নামাজে দাঁড়ায় গেলেন।
এইভাবে 2, 4, 6, 8 রাকাত নামাজ সাহাবী পড়লেন।
এইভাবে 2, 4, 6, 8 রাকাত নামাজ সাহাবী পড়লেন।
এবার নবীজি বললেন, যাও বাড়িতে চলে যাও।
এবার নবীজি বললেন, যাও বাড়িতে চলে যাও।
ওই সাহাবী বাড়িতে চলে যায়।
ওই সাহাবী বাড়িতে চলে যায়।
বাড়িতে যাওয়ার পরে দেখি পুরানো চাক্কিটা আটার পিসার যে আটা পিসার যেই চাক্কি ছিল ঘুরতে শুরু করলো, চড়া শুরু করলো।
বাড়িতে যাওয়ার পরে দেখি পুরানো চাক্কিটা আটার পিসার যে আটা পিসার যেই চাক্কি ছিল ঘুরতে শুরু করলো, চলা শুরু করলো।
ওই আটার চাক্কিটা ঘুরতে ঘুরতে ওইখান থেকে আটা বের হওয়া শুরু হয়ে গেল।
ওই আটার চাক্কিটা ঘুরতে ঘুরতে ওইখান থেকে আটা বের হওয়া শুরু হয়ে গেল।
ওই সাহাবী তার বিভিন্ন পাত্রের ভিতরে আটাগুলো জমা করে এক পর্যায়ে তার ভিতরে অন্তরের ভিতরে কৌতূহল জাগ্রত হলো, এই আটাগুলো কোত্থেকে আসতেছে?
ওই সাহাবী তার বিভিন্ন পাত্রের ভিতরে আটাগুলো জমা করে এক পর্যায়ে তার ভিতরে অন্তরের ভিতরে কৌতূহল জাগ্রত হলো, এই আটাগুলো কোত্থেকে আসতেছে?
উৎসস্থল তালাশ করার জন্য যখন কিনারায় পৌঁছল, কাছে গেল, সাথে সাথে আটা আসাটা বন্ধ হয়ে যায়।
তালাশ করার জন্য কিনারায় পৌঁছল, কাছে গেল, সাথে সাথে আটা আসাটা বন্ধ হয়ে যায়।
নবীর দরবারে সাহাবী সমস্ত ঘটনা খুলে বললেন।
নবীর দরবারে সাহাবী সমস্ত ঘটনা খুলে বললেন।
নবীজি বললেন, এটা ছিল আল্লাহর তরফ থেকে গায়েবী সাহায্য।
নবীজি বললেন, এটা ছিল আল্লাহর তরফ থেকে গায়েবী সাহায্য।
ও সাহাবী, তুমি যদি ওই আটার চাক্কিটা কোথায় থেকে আটা আসে তালা যদি না করতে, ওই জায়গায় যদি তুমি তালাশ করতে না যাইতা, কিয়ামত পর্যন্ত ওই চাক্কি চলতো, চাক্কি থেকে আটা বের হইতো।
ও সাহাবী, তুমি যদি ওই আটার চাক্কিটা কোথায় থেকে আটা আসে তালাশ যদি না করতে, ওই জায়গায় যদি তুমি তালাশ করতে না যাইতা, কিয়ামত পর্যন্ত ওই চাক্কি চলতো, চাক্কি থেকে আটা বের হইতো।
সুবহানাল্লাহ। এজন্য নামাজের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের রিজিকের ব্যবস্থা করে দেন।
এজন্য নামাজের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের রিজিকের ব্যবস্থা করে দেন।
যখনই আমরা রিজিকের সংকটে পড়ে যাব, নামাজে দাঁড়িয়ে যাব।
যখনই আমরা রিজিকের সংকটে পড়ে যাব, নামাজে দাঁড়িয়ে যাব।